নবী যখন খোলা আকাশের নিচে কোথাও কোথাও বসা থাকতেন, তখন যদি রোদের কারণে নবীর শরীরে কষ্ট হইত, তাইলে আশপালার আশপাশের গাছের ডালপালা লতা পাতা নুইয়া নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দাঁড়াইয়া থাকত।
খোলা আকাশের নিচে কোথাও বসা থাকতেন, তখন যদি রোদের কারণে নবীর শরীরে কষ্ট হইত, তাহলে আশপাশের গাছের ডালপালা লতা পাতা নুইয়া মাথা মুবারকের উপর ছায়া দিয়া দাঁড়াইয়া থাকে।
বলেন, ঘটনা কার জন্য, কিসের দলিল?
ঘটনা কার জন্য, কিসের দলিল?
ঘটনা নবীর জন্য, নবুয়তের দলিল।
ঘটনা নবীর জন্য, নবুয়তের দলিল।
নবীর পেশাবে সুগন্ধ হইত, পায়খানায় সুগন্ধ হইত, এই জন্য পেশাব করা মাত্রই, পায়খানা করা মাত্রই জমিন নবীর পেশাব পায়খানা খাইয়া ফেলত।
পেশাবে সুগন্ধ হইত, পায়খানায় সুগন্ধ হইত, এই জন্য পেশাব করা মাত্রই, পায়খানা করা মাত্রই জমিন পেশাব পায়খানা খাইয়া ফেলত।
পেশাব পায়খানার মধ্যে সুগন্ধ হওয়া আর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে সম্ভব ছিল।
পেশাব পায়খানার মধ্যে সুগন্ধ হওয়া আর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, একমাত্র রাসূলুল্লাহর পক্ষে সম্ভব ছিল।
ঘটনাগুলি কার জন্য, কিসের দলিল?
ঘটনা কার জন্য, কিসের দলিল?
ঘটনাগুলি নবীর জন্য, নবুয়তের দলিল।
নবীর জন্য
আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন
আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই সমাবেশের আয়োজন
সিরাতুন নবী নামে আয়োজিত।
নামে আয়োজিত।
আমি বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় বলেছি,
বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় বলেছি,
সিরাতুন নবী অর্থ মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবন ইতিহাস।
জীবন ইতিহাস,
রাসূলের পবিত্র জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়।
রাসূলের পবিত্র ইতিহাসকে নবী বলা হয়।
যেভাবে আল্লাহ আমাদের নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন,
যেভাবে আল্লাহ আমাদের নবীকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন,
ঠিক তেমনিভাবে আমাদের নবীর পবিত্র জীবন ইতিহাসকেও সকল মনীষী মহামনীষীর থেকে পবিত্র জীবন ইতিহাস আল্লাহ আমাদের নবীকে দান করেছে।
এভাবে আমাদের নবীর পবিত্র জীবন ইতিহাসকেও সকল মহামনীষীর থেকে পবিত্র জীবন আল্লাহ আমাদের নবীকে দান করেছেন।
আমাদের নবীর জীবন ইতিহাস এতই মহিমান্বিত,
আমাদের জীবন ইতিহাস এতই মহিমান্বিত,
এতই মর্যাদাশালী যে নবীর তেষট্টি বৎসরের জীবন ইতিহাসের যে কোনো কথার আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়।
মর্যাদাশালী যে নবীর জীবন ইতিহাসের যে কথার করলে
নবীর খাওয়া দাওয়ার আলোচনা করলে, নবীর ঘুমানির আলোচনা করলে, নবীর বিয়া শাদির আলোচনা করলে,
খাওয়া দাওয়ার আলোচনা করলে, ঘুমানির আলোচনা করলে, বিয়া শাদীর আলোচনা করলে,
নবীর সংসারের আলোচনা করলে, এমনকি নবীর পেশাব পায়খানার আলোচনা করলেও নফল বন্দেগীর সওয়াব হয়।
সংসারের আলোচনা করলে, এমনকি আল্লাহ
আল্লাহ আমাদের নবীর জিন্দেগিকে এত বড় পবিত্র করেছেন যে তার জীবনের যে কোনো অংশের আলোচনা করা নফল বন্দেগীর সওয়াব।
আমাদের নবীর এত পবিত্র করেছেন, তার জীবনের যে কোনো অংশের আলোচনা করা নফল বন্দেগী।
এই তেষট্টি বৎসরের জীবন ইতিহাসকেই সিরাতুন নবী বলা হয়।
জীবন ইতিহাসকে নবী বলা হয়।
এর প্রধান তিনটা অংশ আছে।
এর প্রধান তিনটা অংশ আছে।
সিরাতুন নবী বা নবীর জীবন ইতিহাসের প্রধান তিনটা অধ্যায় আছে।
নবী বা ইতিহাসের তিনটা অধ্যায় আছে।
প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের, দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের, তৃতীয় অধ্যায় দশ বৎসরের।
প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের, অধ্যায় তেরো বৎসরের, অধ্যায় দশ বৎসরের।
প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের এই অধ্যায়কে আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল বানাইছেন,
প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের এই অধ্যায়কে আল্লাহ দলিল বানাইছে,
আর দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়কে আল্লাহ উম্মতের জন্য শরীয়তের দলিল বানাইছেন।
আর দ্বিতীয় এবং অধ্যায়কে আল্লাহ উম্মতের জন্য শরীয়তের দলিল বানাইছে।
কথাগুলি ব্যাখ্যা সাপেক্ষ, কিন্তু সব কথার সব ব্যাখ্যা একদিনে করা যায় না।
কথাগুলি ব্যাখ্যা সাপেক্ষ, সব কথার সব ব্যাখ্যা একদিনে করা যায় না।
আমার প্রোগ্রাম ছিল এশার আগে আগে আমি বয়ান করে অন্যখানে চলে যাব, কিন্তু আসার পরে দেখলাম এশার নামাজের সময় কাছাকাছি, শুরু করলে এশার আগে শেষ করা যাবে না, আর এশার নামাজ চলাকালে বয়ানও করা যাবে না, এই জন্য বাধ্য হয়ে আমি বিলম্ব করেছি।
আমার প্রোগ্রাম ছিল এশার আগে আগে আমি বয়ান করে অন্যখানে চলে যাব, আসার পরে দেখলাম এশার নামাজের সময় শুরু করলে এশার আগে শেষ করা যাবে না, আর এশার চলাকালে বয়ান করা যাবে, এই জন্য বাধ্য হয়ে আমি বিলম্ব করেছি।
কাজেই শর্টকাটেই কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে হবে।
কাজে শর্টকাটে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে হবে।
এই জন্য অতি সংক্ষেপেই আমরা বোঝার চেষ্টা করি যে নবীর পবিত্র জীবন ইতিহাসের প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের, এটা নবীর জন্য নবুয়তের দলিল কিভাবে,
এই জন্য সংক্ষেপেই আমরা বোঝার চেষ্টা করি যে নবীর জীবন ইতিহাসের প্রথম অধ্যায় দলিল কি
আর দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় তেইশ বৎসরের, এই অধ্যায় দুটি উম্মতের জন্য শরীয়তের দলিল কিভাবে।
আর দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় তেইশ বছরের এই অধ্যায় দুটি শরীয়তের দলিল কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে একাধারে চল্লিশ বৎসর পর্যন্ত
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে একাধারে চল্লিশ বছর পর্যন্ত
নবীর কাছে আল্লাহ ওহী পাঠাননি, কোনো নির্দেশ নবীর কাছে আসেনি।
নবীর কাছে আল্লাহ ওহী পাঠাননি, কোনো নির্দেশ নবীর কাছে আসেনি।
নবীকে আল্লাহ বলেননি মানুষকে কালেমার দাওয়াত দিন, মানুষকে ইসলামের দাওয়াত দিন, মানুষকে নামাজ রোজা ইবাদত বন্দেগীর দাওয়াত দিন, এমন কোনো নির্দেশই আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে আসেনি।
নবীকে আল্লাহ বলেননি মানুষকে কালেমার দাওয়াত দিন, ইসলামের দাওয়াত দিন, দাওয়াত দিন, নির্দেশই আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে আসেনি।
শুধুমাত্র একাধারে চল্লিশ বৎসর পর্যন্ত মানুষের সমাজে বসবাস করার ব্যবস্থা করে দিয়েছে, যেন চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের দ্বারা মানুষ নবীর নবুয়তের দলিলগুলি চিনে নিতে পারে এবং মানুষ সমাজের মানুষ যেন বুঝে নিতে পারে যে তার মতো মহাসত্যবাদী মানুষ জগতে আর দ্বিতীয় জন হতে পারে না।
শুধুমাত্র একাধারে চল্লিশ বছর পর্যন্ত মানুষের বসবাস করার ব্যবস্থা করে দিয়েছে, যেন চল্লিশ বছরের জীবন ইতিহাসের দ্বারা মানুষ নবুয়তের দলিলগুলি চিনে নিতে পারে এবং মানুষ সমাজের মানুষ যেন বুঝে নিতে পারে তার মতো মহাসত্যবাদী জগতে আর দ্বিতীয় জন হতে পারে।
এই জন্য প্রথম অধ্যায়ের চল্লিশ বৎসরের ভিতরে সমাজের সর্বলোক, কুরাইশ বংশের সমস্ত মূর্তি পূজারী এবং মূর্তি পূজারীর নেতারা পর্যন্ত রাসূলকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিল।
এই জন্য প্রথম অধ্যায়ের সমাজের সর্বলোক কুরাইশ বংশের সমস্ত পূজারী এবং পূজারীর নেতারা পর্যন্ত আল আমিন উপাধিতে ভূষিত করেছে।
জগৎ শ্রেষ্ঠ বিশ্বাস্য, জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী বলে সমস্ত মূর্তি পূজারীরা এবং তাদের নেতারাও আমাদের নবীকে উপাধি দিয়েছে।
জগৎ বিশ্বাস্য, জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী বলে সমস্ত পূজারীরা এবং নেতারাও আমাদের নবীকে উপাধি দিয়েছে।
এই জন্যই আল্লাহ এই বয়সে শুধু সমাজের মানুষকে নবীকে চিনার সুযোগ দিয়েছেন।
এই জন্যই আল্লাহ এই বয়সে শুধু সমাজের মানুষকে চিনার সুযোগ দিয়েছে।
তারাও এমনভাবে চিনতে পেরেছে যে তারা সকলে সম্মিলিতভাবে নবীকে জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী বলে উপাধি দিয়েছে।
তারাও এমন ভাবে চিনতে পেরেছে যে তারা সকলে সম্মিলিতভাবে নবীকে জগৎ সত্যবাদী বলে উপাধি দিয়েছে।
কাজেই যেহেতু এই চল্লিশ বৎসরের জীবন ইতিহাসে নবী লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেননি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দেননি, কলেমার দাওয়াত দেননি, দ্বীন ইসলামের দাওয়াত দেননি, নামাজ রোজা ইবাদত বন্দেগীর দাওয়াত দেননি, শুধু তাদের মধ্যে অবস্থান করেছেন, জীবনযাপন করেছেন।
কাজেই যেহেতু এই চল্লিশ বছরের জীবন ইতিহাসে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেননি, কলেমার দাওয়াত দেননি, ইসলামের দাওয়াত দেননি, ইবাদত বন্দেগীর দাওয়াত দেননি, তাদের মধ্যে অবস্থান করেছেন, জীবন যাপন করেছেন।
এই জন্য চল্লিশ বৎসরের ভিতরে নবীর কোনো দুশ্মন ছিল না।
বছরের ভিতরে নবীর কোনো দুশ্মন ছিল না।
সমস্ত মূর্তি পূজারীরা সম্মিলিতভাবে নবীর প্রশংসা করত।
সমস্ত মূর্তি পূজারীরা সম্মিলিতভাবে নবীর প্রশংসা করত।
এমনকি নবীর জন্মের দিনে জন্মের সংবাদ পেয়ে আবু লাহাবের মতো বেঈমানও তার দুটি খুশি হয়ে, নবীর জন্মে খুশি হয়ে তার দুটি আঙ্গুলের দ্বারা ইশারা করে বান্দি সুয়াইবাকে আজাদ করে দিয়েছে।
এমনকি নবীর জন্মের দিনে জন্মের সংবাদ পেয়ে আবু লাহাবের মতো বেঈমানও তার খুশি হয়ে খুশি হয়ে তার দ্বারা ইশারা করে সুয়াইবাকে আজাদ করে দিয়েছে।
অথচ এই আবু লাহাব যখন চল্লিশ বৎসরের পরবর্তী জিন্দেগি শুরু হয়, যখন আল্লাহর হুকুমে নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন, তখন একদিন এক ঘটনা প্রসঙ্গে আবু লাহাব নবীকে গালি দিয়ে বলেছিল, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাজা দাউতানা, হে মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আমাকে আমাদেরকে ডেকে একত্র করেছ, আমাদের সময় নষ্ট করেছ, তোমার সারা দিন ধ্বংস হোক।
অথচ এই আবু লাহাব যখন বছরের পরবর্তী জিন্দেগি শুরু হয়, যখন আল্লাহর হুকুমে নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন, তখন একদিন এক ঘটনা প্রসঙ্গে আবু লাহাব নবীকে গালি দিয়ে বলেছিল, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম লিহাযা দাউতানা, হে মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আমাকে আমাদেরকে ডেকে একত্র করেছ, আমাদের সময় নষ্ট করেছ, তোমার সারাদিন ধ্বংস।
এবং পাথর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত হইল।
এবং পাথর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত হইল।
ঘটনা বুঝে থাকলে বলুন, চল্লিশ বৎসর পর্যন্ত আবু লাহাব আবু জাহাল নামের বেঈমানেরা নবীর উপর হামলা করেছিল না দ্বীনের দাওয়াত শুরু হওয়ার পরে?
ঘটনা বুঝে থাকলে চল্লিশ বছর পর্যন্ত আবু জাহাল নামের বেঈমানেরা নবীর উপর হামলা করেছিল না দ্বীনের দাওয়াত শুরু হওয়ার পরে, দ্বীনের দাওয়াত শুরু হওয়ার পরে।
দ্বীনের দাওয়াত শুরু হওয়ার পরে। এটা নবীর ওয়ারিসদের একটা উত্তরাধিকার।
ওয়ারিসদের একটা উত্তরাধিকার।
যেভাবে নবী যখন থেকে দ্বীনের দাওয়াত শুরু করেছেন তখন শত্রুরা পাথরের আঘাত করেছে, কিয়ামত পর্যন্ত যারা এই নবীর দেওয়া দ্বীন হেফাজতের জন্য দ্বীনের দাওয়াত দিবেন, এদেরকেও নবীর শত্রুরা পাথরের আঘাত করতে বাধ্য।
যেভাবে নবী যখন থেকে দ্বীনের দাওয়াত শুরু করেছেন তখন শত্রুরা পাথরের আঘাত করেছে, কিয়ামত পর্যন্ত যারা এই নবীর দেওয়া দ্বীন হেফাজতের জন্য দ্বীনের দাওয়াত দিবেন, এদেরকেও নবীর শত্রুরা পাথরের আঘাত করতে বাধ্য।
এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসাদ্দুন নাসি বালা আনিল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল।
এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআনিল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল।
দুনিয়াতে নবীগণ সবচেয়ে বেশি বিপদ আপদের সম্মুখীন হয়েছেন, আর নবীগণের পরে যারাই নবীগণের পথে যত বেশি অগ্রসর হবে তারা ততই শত্রুদের সাথে শত্রুদের মাধ্যমে বিপদে আক্রান্ত হবে।
দুনিয়াতে নবীগণ সবচেয়ে বেশি বিপদ আপদের সম্মুখীন হয়েছে, আর নবীগণের পরে যারাই নবীগণের পথে যত বেশি অগ্রসর হবে তারা ততই শত্রুদের সাথে শত্রুদের বিপদে আক্রান্ত হবে।
এটা নবীর উম্মতের জন্য নবীর সুন্নত।
উম্মতের জন্য নবীর সুন্নাত।
নবীও শত্রুর হাতে পাথরের আঘাত খেয়েছেন, উম্মত যদি নবীর দিন প্রচারের কাজ করে নবীর শত্রুদের হাতে উম্মত পাথরের আঘাত খাবে।
নবীও শত্রুর হাতে পাথরের আঘাত খেয়েছেন, উম্মত যদি নবীর দ্বীন প্রচারের কাজ করে শত্রুদের হাতে পাথরের আঘাত খাবে, এটাই নবীর আলামত।
এটাই নবীর ওয়ারিস হওয়ার আলামত। এই আবু জাহা এই আবু লাহাব যিনি যে নবীর জন্মের দিন খুশি হয়ে বান্দি আজাদ করে দিয়েছিল, সে যখন নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, পাথর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত হল আর বলতে লাগলো, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাজা দাউতানা, হে মুহাম্মদ, এই কাজের জন্য আমাদেরকে ডেকে সময় নষ্ট করলে তোমার সারা দিন ধ্বংস হোক।
এই আবু লাহাব যে নবীর হয়ে বান্দি আজাদ করে দিয়েছিল, সে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, পাথর হাতে নিয়ে মাথায় মারতে উদ্যত আর বলতে লাগলো,
প্রতিবাদে আল্লাহ পবিত্র কুরআনের সূরায়ে লাহাব নাযিল করে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আমার নবীর সারা দিন ধ্বংস হবে না, আবু লাহাবের ইহকাল পরকাল ধ্বংস হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবকে ধ্বংসের হাত থেকে তার সম্পদ এবং সন্তান কেউই রক্ষা করতে পারবে না। সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাবকে জাহান্নামের শিখাময় আগুন দিয়ে জ্বালিয়ে চিরকাল শাস্তি দেওয়া হবে। তাহলে নবীর সাথে আবু লাহাবের বিরোধ ছিল জন্মের দিন না চল্লিশ বছর পর? চল্লিশ বছরের ভিতরে বিরোধ সৃষ্টি হইল না কেন? দ্বীনের দাওয়াত দিছেন না, এই জন্য আবু লাহাব আবু জাহালদের কোনো শত্রুতামি নবীর সাথে চল্লিশ বছর পর্যন্ত ছিল না। যখন চল্লিশ বছর পরে আল্লাহর হুকুমে দ্বীনের দাওয়াত দিতে বের হলেন, তখন ওই এরা শত্রু হয়ে নবীর উপর আঘাত করা শুরু করল। এইরকম দ্বিতীয় অধ্যায় সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায় তেরো বছরের মক্কি জিন্দেগিতে একবার নবী মক্কা শরীফ থেকে কয়েক মাইল দূরে তায়েফ গেলেন, তায়েফের বাসিন্দাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের বাসিন্দারা নবীর দাওয়াত তো গ্রহণ করলই না, বরং নবী নিরাশ হয়ে মক্কার পথে ফিরার সময় পিছন দিক থেকে দল বেঁধে বৃষ্টির মতো পাথরের ঢল নিক্ষেপ করল নবীর শরীরের উপর। শত্রুদের পাথরের ডিলের আঘাতে আঘাতে নবীর শরীর জখম হয়ে রক্তে লাল হয়ে গেল। এক সময় নবী ক্লান্ত হয়ে একটি একটি গাছের ছায়ায় বসে পড়লেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরিল ফিরিস্তাকে নবীর কাছে পাঠালেন, বললেন, আমার নবীকে গিয়ে বলো, বেঈমানেরা নবীর সাথে যে বেয়াদবি করেছে আমি আল্লাহ তো দেখেছি, তিনি যদি প্রতিশোধ চান তাহলে তাইফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে আমি সমস্ত তাইফবাসীকে নিষ্পেষিত করে দেব। জিবরিল ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে আসলেন, নবীকে আল্লাহর সংবাদ দিলেন, আপনি যদি প্রতিশোধ চান তাহলে আল্লাহ তাইফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে তায়েফবাসীকে নিষ্পেষিত করে দেবেন। জবাবে নবী বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ, এদেরকে ধ্বংস করে দিবেন না, এদেরকে হেদায়েত দান করুন। এইটাই নবীর চরিত্র, আর ওইটাই আবু লাহাবদের চরিত্র।
যারা মার খাইয়াও হেদায়েতের দোয়া করে এরা নবীর আদর্শের অনুসারী।
মার খাইয়াও হেদায়েতের দোয়া করে, এরা আদর্শের অনুসারী।
যারা মার খাইয়াও হেদায়েতে, যে মারে তার জন্য হেদায়েতের দোয়া করে, তারা নবীর আদর্শে আদর্শবান, তারা সত্যিকারের নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া।
যারা মার খাইয়াও হেদায়েত, যে মারে তার জন্য হেদায়েতের দোয়া করে, তারা নবীর আদর্শে আদর্শবান, সত্যিকারের নায়েবে ওয়ারাসাতুল আম্বিয়া।
আর দ্বীনের দাওয়াতের কারণে যারা মারে, ওই যুগে তারা ছিল নবীর দুশ্মন, এই যুগে এরা হবে নবীর উম্মতের দুশ্মন।
দ্বীনের দাওয়াতের কারণে যারা মারে ওই যুগে তারা ছিল নবীর দুশ্মন, এই যুগে এরা হবে নবীর উম্মতের।
দুশ্মনের জন্য নবী ধ্বংসের বদদুয়া না করে হেদায়েতের দোয়া করেছেন।
দুশ্মনের জন্য নবী ধ্বংসের বদদুয়া না করে হেদায়েতের দোয়া করেছেন।
আমরাও নবীর দাওয়াতের আয়োজন করলে যারা দুশ্মনী করে, আমরা নবীর খাঁটি ওয়ারিস হতে চাই, নবীর উত্তরসূরি হতে চাই, নবীর আদর্শে আদর্শবান হতে চাই।
আমরাও নবীর দাওয়াতের আয়োজন করলে যারা দুশ্মনী করে, আমরা নবীর খাঁটি ওয়ারিস হতে চাই, নবীর উত্তরসূরি হতে চাই, নবীর আদর্শে আদর্শবান হতে চাই।
তাইফের ঘটনাকে স্মরণ করে আমরাও যারা বিরুদ্ধাচরণ করে, যারা সিরাতুন নবীর আলোচনা বন্ধ করতে চায়, আমরা আল্লাহর কাছে এদের জন্য হেদায়েতের দোয়া করি।
তাইফের ঘটনাকে স্মরণ করে আমরাও যারা বিরুদ্ধাচরণ করে, যারা সিরাতুন নবীর আলোচনা বন্ধ করতে চায়, আল্লাহর কাছে এদের হেদায়েতের।
এটা আমাদের নবীর শিক্ষা, নবীর আদর্শ।
এটা আমাদের শিক্ষা।
গেল চল্লিশ বৎসরের জীবন ইতিহাস।
গেল চল্লিশ বছরের জীবন ইতিহাস।
এই জীবন ইতিহাসের ভিতরে কেউ নবীর দুশ্মন ছিল না, বিরুদ্ধাচরণকারী ছিল না, কেউ আঘাতকারী ছিল না।
এই জীবন ইতিহাসের ভিতরে কেউ নবীর দুশ্মন ছিল না, বিরুদ্ধাচরণকারী ছিল না, কেউ আঘাতকারী ছিল না, সবাই নবীর গুণ গাইত, সবাই নবীর প্রশংসা করত।
সবাই নবীর গুণ গাইত, সবাই নবীর প্রশংসা করত। নবীর জন্মদিনে নবীর বড় দুশ্মন আবু লাহাব আনন্দিত হয়ে বান্দি আজাদ করে দিয়েছিল।
জন্মদিনে নবীর আবু লাহাব আনন্দিত হয়ে বান্দি আজাদ করে দিয়েছে।
চল্লিশ বছর পরে সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায় শুরু হয়।
বছর পরে সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায় শুরু হয়।
দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের।
দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের।
এই তেরো বৎসর নবী মক্কা নগরীতে অবস্থান করেই সমাজের মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন।
এই তেরো বৎসর নবী মক্কা নগরীতে অবস্থান করে সমাজের মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন।
আর দীর্ঘ তেরোটি বৎসর পর্যন্ত তারা নবীকে এবং নবীর অনুসারীকে
আর দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত তারা নবীকে এবং অনুসারীকে
লুম হর্ষক জুলুম অত্যাচার চালিয়ে গেছে।
ধর্ষক অত্যাচার চালিয়ে গেছে, এমন অত্যাচার চালিয়ে গেছে বর্ণনাতীত।
এমন জুলুম অত্যাচার চালিয়ে গেছে তা বর্ণনাতীত। যেমন একদিন নবী বাজারে গিয়া বাজারের মানুষকে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, হে লোক সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, তোমাদের জীবন সফল হয়ে যাবে।
যেমন একদিন নবী বাজারে গিয়া বাজারের মানুষকে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, হে লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, জীবন সফল হয়ে যাবে।
এমত অবস্থায় আবু জাহালও দলবল নিয়ে বাজারে গেল।
আবু জাহাল দলবল নিয়ে বাজারে গেল।
বাজার গিয়ে বাজারে গিয়া একদিকে নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, জীবন সফল হয়ে যাবে।
বাজার গিয়ে বাজারে গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, জীবন সফল হয়ে যাবে।
অপরদিকে আবু জাহাল বাজারের লোকদেরকে বলতে লাগলো, হে বাজারের লোকেরা, মুহাম্মদের কথা শুনবে না, মুহাম্মদ পাগল।
অপরদিকে আবু জাহাল বাজারের লোকদেরকে বলতে লাগলো, হে বাজারের লোকেরা, কথা শুনবে না, মুহাম্মদ পাগল।
মুখ বরাবর বলে দিছে মুহাম্মদ পাগল।
মুখ বরাবর বলে দিছে মুহাম্মদ পাগল।
নবী প্রতিবাদে গেলেন না, প্রতিশোধে গেলেন না, নবী দাওয়াত দিতেই লাগলেন।
নবী প্রতিবাদে গেলেন না, প্রতিশোধে গেলেন না, নবী দাওয়াত দিতেই লাগলেন।
তখন আবু জাহাল দলবল নিয়ে নবীর গায়ে থুক নিক্ষেপ করা শুরু করলো।
তখন আবু জাহাল দল বল নিয়ে নবীর গায়ে নিক্ষেপ করা শুরু
এর দ্বারাও যখন নবীকে দ্বীনের দাওয়াত থেকে ফিরাতে পারল না, থুকে ভরা থুকে বেজার শরীরের মধ্যে রাস্তার বালু নিক্ষেপ করতে লাগল।
এর দ্বারাও যখন নবীকে ফিরাতে পারলো না, থুকে ভরা থুকে ভেজা শরীরের মধ্যে রাস্তার বালু নিক্ষেপ করতে লাগল।
এর দ্বারাও যখন নবীকে দাওয়াত থেকে ফিরাতে পারল না, নবীর গলায় গামছা বেঁধে রাস্তায় ফেলে বাজারের অলিতে গলিতে টানা হেঁচড়া করল।
এর দ্বারাও যখন নবীকে দাওয়াত থেকে ফিরাতে পারলো না, গলায় গামছা বেঁধে রাস্তায় ফেলে বাজারের গলিতে টানা হেঁচড়া।
ঘটনার দ্বারা আপনারা বুঝলেন কি, তেরো বৎসরের মক্কি জিন্দেগি সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ে নবী কি পরিমাণ জুলুম অত্যাচার সহ্য করেছেন, শুধুমাত্র দ্বীনের দাওয়াতের দলিল, নবীর জন্য নবুয়তের দলিল।
ঘটনার দ্বারা আপনারা বুঝলেন কি, তেরো বৎসরের দ্বিতীয় অধ্যায়ে নবী কি পরিমাণ জুলুম অত্যাচার সহ্য করেছেন, শুধুমাত্র দাওয়াতের দলিল, নবীর জন্য নবুয়তের।
নবী যখন খোলা আকাশের নিচে কোথাও কোথাও বসা থাকতেন, তখন যদি রোদের কারণে নবীর শরীরে কষ্ট হইত, তাইলে আশপালার আশপাশের গাছের ডালপালা লতা পাতা নইয়া নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দাঁড়াইয়া থাকত।
যখন খোলা আকাশের নিচে কোথাও বসা থাকতেন, তখন যদি রোদের কারণে নবীর শরীরে কষ্ট হইত, তাহলে আশপাশের গাছের ডালপালা লতা পাতা লইয়া মাথা মুবারকের উপর ছায়া দিয়া দাঁড়াইয়া থাকে।
বলেন, ঘটনা কার জন্য, কিসের দলিল?
বলেন, ঘটনা কার জন্য, কিসের দলিল?
ঘটনা নবীর জন্য নবুয়তের দলিল।
ঘটনা নবীর জন্য নবুয়তের দলিল।
নবীর পেশাবে সুগন্ধ হইত, পায়খানায় সুগন্ধ হইত, এই জন্য পেশাব করা মাত্রই, পায়খানা করা মাত্রই জমিন নবীর পেশাব পায়খানা খাইয়া ফেলত।
পেশাবে সুগন্ধ হইত, পায়খানায় সুগন্ধ হইত, এই জন্য পেশাব করা মাত্রই, পায়খানা করা মাত্রই জমিন পেশাব পায়খানা খাইয়া ফেলত।
পেশাব পায়খানার মধ্যে সুগন্ধ হওয়া আর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে সম্ভব ছিল।
পেশাব পায়খানার মধ্যে সুগন্ধ হওয়া আর কোন মানুষের পক্ষে সম্ভব নয়, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষে সম্ভব ছিল।
ঘটনাগুলি কার জন্য, কিসের দলিল?
ঘটনাগুলি কার জন্য, কিসের দলিল?
ঘটনাগুলি নবীর জন্য নবুয়তের দলিল।
নবীর জন্য।
এই ঘটনাগুলি যখন ঘটতেছিল অনবরত একটার পর একটা, তখন নবীর কোনো দুশ্মন ছিল না, কোনো শত্রু ছিল না।
এই একটার পর একটা, তখন নবীর কোনো দুশ্মন ছিল না, কোনো শত্রু ছিল না।
যখন নবী তেরো বৎসরের মক্কি জিন্দিগির সূচনাকাল থেকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন থেকে দুশ্মনেরা দুশ্মনী শুরু করলো।
যখন তেরো বৎসরের সূচনাকাল থেকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন থেকে দুশ্মনেরা দুশ্মনী শুরু করল।
এতদিন দুশ্মনী করে না কেন?
এতদিন দুশ্মনী করে না কেন?
এখন এতদিন নবীর তরিকা মানার কোনো প্রশ্ন ছিল না, শুধু নবীর গুণ গাইলেই হইত।
এখন এতদিন নবীর তরিকা মানার কোনো প্রশ্ন ছিল না, গাইলেই এখন দুশ্মনী করে কেন?
এখন দুশ্মনী করে কেন? এখন শুধু মুখের দ্বারা নবীর গুণ গাইলে চলে না, এখন নবীর তরিকা পালন করতে হয়।
এখন শুধু মুখের দ্বারা গাইলে চলে না, এখন নবীর তরিকা পালন করতে হয়।
এই জন্য এতদিনের বন্ধুরা এখন থেকে শত্রুতে পরিণত হইল।
এই জন্য এতদিনের বন্ধুরা এখন থেকে শত্রুতে পরিণত হয়।
কাজেই আমরাও যদি এমন হই যে নবীর গুণ যারা গায় এদেরকে খুব ভালো পাই, আর নবীর তরিকার কথা যারা বলে তাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করি, বিরুদ্ধাচরণ শুরু করি, প্রতিবন্ধকতা শুরু করি, এটা মুমিন মুসলমানের চরিত্র নয়, যে আবু লাহাব আবু জাহালদের চরিত্র।
কাজেই আমরাও যদি এমন হই, গুণ যারা গায় এদেরকে খুব ভালো পাই, তরিকার কথা যারা বলে তাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করি, বিরুদ্ধাচরণ শুরু করি, প্রতিবন্ধকতা শুরু করি, এটা মুমিন মুসলমানের চরিত্র নয়,
তাইলে তাদের মধ্যে আর আমার চরিত্রের মধ্যে ব্যবধান হইল কি?
তাদের মধ্যে আর আমার চরিত্রের মধ্যে ব্যবধান হইল, তাদের চরিত্রে আর আমার চরিত্রে ব্যবধান থাকবে।
তাদের চরিত্রে আর আমার চরিত্রে ব্যবধান থাকতে হবে। আমরা যেমন ভাবে চল্লিশ বৎসরের কাবলান নবুয়ত, চল্লিশ সিরাতুন নবীর প্রথম অধ্যায়ে যেভাবে আমরা নবীর অলৌকিকতার বিশ্বাসী, নবীর অলৌকতা অলৌকিকতা স্বীকার করি, ঠিক তেমনিভাবে তেরো বৎসরের মক্কি জিন্দিগিতে যখন নবী তার আদর্শ মানার দাওয়াত দিতে লাগলেন, তখন আমরা নবীর আদর্শকে জীবনের সর্বক্ষেত্রে বরণ করে নেওয়ার, পালন করে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি, যে সত্যিকার নবীর উম্মত হওয়ার আলামত।
আমরা যেমন ভাবে চল্লিশ বছরের যেভাবে আমরা নবীর অলৌকিকতা বিশ্বাসী, অলৌকিকতা স্বীকার করি, ঠিক তেমনিভাবে তেরো বছরের যখন নবী তার আদর্শ মানার দাওয়াত দিতে লাগলেন, তখন আমরা আদর্শকে বরণ করে নেওয়ার, পালন করে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি, সত্যিকার উম্মত হওয়ার
তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
অবশ্যই আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ।
অবশ্যই আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ।
আদর্শ বলতে তার কথাবার্তা, কাজকর্ম তোমরা অনুসরণ করো, অনুকরণ করো।
আদর্শ বলতে তার কথাবার্তা, কাজ কর্ম তোমরা অনুসরণ করো, অনুকরণ করো।
বলুন, নবীর কথাবার্তা কাজকর্ম উম্মতের জন্য অনুসরণীয় কিনা, উম্মতের জন্য অনুকরণীয় কিনা?
বলুন, কথাবার্তা অনুসরণীয় কিনা, করণীয় কিনা?
চল্লিশ বৎসরেরটা না চল্লিশ বৎসরের পরেরটা?
চল্লিশ বছরেরটা চল্লিশ বছরের পরেরটা, চল্লিশ বছরেরটা নয়, চল্লিশ বছরেরটা
চল্লিশ বৎসরেরটা নয়, চল্লিশ বৎসরেরটা উম্মতের জন্য অনুসরণীয় অনুকরণীয় ছিল না, সেটা ছিল নবীর জন্য নবুয়তের দলিল।
অনুকরণীয় ছিল, সেটা ছিল নবীর জন্য নবুয়তের দলিল।
চল্লিশ বৎসরের পরে যদি নবীর বৈশিষ্ট্যপূর্ণ না হয়, তাহলে এমন সবগুলি কাজ, অর্থাৎ চল্লিশ বৎসর পূর্ণ হওয়ার পর থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেসব কাজ নবী নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন, যেসব কাজ নবী নিজেও করেছেন উম্মতকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন, ওই সমস্ত কাজের জন্য আল্লাহ বলেন নবী তোমাদের আদর্শ।
চল্লিশ বছরের পরে যদি নবীর বৈশিষ্ট্য পূর্ণ না হয়, তাহলে এমন সবগুলি কাজ, অর্থাৎ হওয়ার পর থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেসব কাজ নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন, যেসব কাজ নিজেও করেছেন, উম্মতকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন, ওই সমস্ত কাজের জন্য আল্লাহ বলেন তোমাদের আদর্শ।
নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা?
নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা?
আল্লাহর সন্তুষ্টি চায় যারা।
আল্লাহর সন্তুষ্টি চায় যারা।
নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা?
নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা?
পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায় যারা।
পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায় যারা।
নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা?
নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা?
আল্লাহকে সদা সর্বদা বেশি বেশি স্মরণ করে যারা।
আল্লাহকে সদা সর্বদা বেশি বেশি স্মরণ করে যারা।
তিনটা গুণ বলে আল্লাহ বুঝাইছেন, এই তিন গুণ মুনাফিকের মধ্যে নাই, আছে শুধু মুমিনের মধ্যে।
তিনটা গুণ বলে আল্লাহ বুঝাইছেন, এই তিন মুনাফিকের মধ্যে নাই, আছে শুধু মুমিনের মধ্যে।
মুমিনরা আল্লাহর সন্তুষ্টি চায়, মুনাফিকরা নিজেরা নিজেদের আত্মার সন্তুষ্টি চায়।
মুমিনরা আল্লাহর সন্তুষ্টি চায়, মুনাফিকরা নিজেরা নিজেদের আত্মার সন্তুষ্টি চায়।
মুমিনরা পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায়, মুনাফিকরা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সাফল্য চায়।
মুমিনরা পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায়, মুনাফিকরা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সাফল্য চায়।
মুমিনরা সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখে, মুনাফিকরা নামে মাত্র আল্লাহকে স্মরণ করে।
মুমিনরা সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখে, মুনাফিকরা নামে মাত্র আল্লাহকে স্মরণ করে।
এই জন্য আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন যে তিনটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন, এই তিন গুণ মুমিনের মধ্যে থাকে, মুনাফিকের মধ্যে থাকে না।
এই জন্য আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন যে তিনটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন, এই তিন মুমিনের মধ্যে থাকে, মুনাফিকের মধ্যে থাকে না।
এই তিন গুণ উল্লেখ করে আল্লাহ বোঝাতে চান নবীর জীবনের আদর্শ, সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা?
এই উল্লেখ করে আল্লাহ বোঝাতে চান জীবনের আদর্শ, সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা?
মুমিন মুসলমান যারা।
মুমিন মুসলমান যারা।
সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে না কারা?
সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে না কারা?
মুনাফিক যারা।
মুনাফিক।
এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না।
রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে
দেখুন, হাদিস শরীফে রাসূল বলেছেন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না।
দেখুন, হাদিস শরীফে রাসূল বলেছেন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে।
বলুন, নবীদে বলেছেন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, এ পর্যন্তই কথা শেষ না কিন্তু আছে?
বলেছেন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কথা শেষ না কিন্তু আছে?
কিন্তু কি?
কিন্তু কি আমাকে যারা মানে না তারা জান্নাতে যাবে না।
আমাকে যারা মানে না তারা জান্নাতে যাবে না। এই কথা বলা মাত্রই সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আপনাকে মানে না কারা?
এই কথা বলা মাত্রই সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আপনাকে মানে না কেন?
আমাদের বর্তমান সমাজে এই কে নবী মানে আর কে নবী মানে না, এটা নিয়ে খুব ঠেলাঠেলি আছে যথেষ্ট, এটি নিয়ে যথেষ্ট কারাকারি আছে, কনাকনি আছে, হানাহানি আছে, মারামারি আছে, মারামারি পর্যন্ত আছে।
আমাদের বর্তমান সমাজে এই কে নবী মানে আর কে নবী মানে না, এটা নিয়ে খেলা খেলা খেলি আছে যথেষ্ট, এটা নিয়ে যথেষ্ট কারাকারি আছে, কোনাকুনি আছে, হানাহানি আছে, মারামারি আছে, মারামারি পর্যন্ত আছে।
আমি আর আমার দলে নবী মানি, আর আর তোমরা কেউ তোমরা দলের কেউ নবী মানো না, এই একটা হিংসাত্মক কার্যকলাপ আমাদের বর্তমান সমাজে চালু আছে।
আমি আর আমার দলের নবী মানি, আর আর তোমরা কেউ তোমরা দলের নবী মানো এই একটা হিংসাত্মক কার্যকলাপ আমাদের বর্তমান সমাজে।
কাজেই কে নবী মানে আর কে নবী মানে না, যে তোমার কথায় অসাব্যস্ত হবে না, আমার কথায় অসাব্যস্ত হবে না।
কাজেই কে নবী মানে আর কে নবী মানে না, তোমার কথায় সাব্যস্ত হবে না, আমার কথায় সাব্যস্ত হবে না।
আজ থেকে তেরো চোদ্দশো বছর আগে সাহাবায়ে কেরাম নবীকে সাথে সাথে জিজ্ঞেস করেছিলেন, নবী আপনাকে মানে না কারা?
আজ থেকে তেরো চোদ্দশো বছর আগে সাহাবায়ে কেরাম নবীকে সাথে সাথে জিজ্ঞেস করেছিলেন, নবী আপনাকে মানে না কারা?
নবী জবাবে বলে দিয়েছিলেন, আমার তরিকা মানে যারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা।
জবাবে বলে দিয়েছিলেন, তরিকা মানে তারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা।
আমার তরিকা যারা মানে না তারা আমাকে মানে না, তারা জান্নাতে যাবে না।
তরিকা যারা মানে না তারা আমাকে মানে না, তারা জান্নাতে যাবে।
বলুন, কে নবী মানে আর কে নবী মানে না নূতন ভাবে ফয়সালা করতে হবে না নবী দেড় হাজার বৎসর আগে ফয়সালা দিয়া গেছেন?
কে নবী মানে আর কে নবী মানে না, ফয়সালা করতে হবে। দেড় হাজার বছর আগে ফয়সালা দিয়া গেছেন, দেড় হাজার বছর আগে, প্রায় দেড় হাজার বছর আগে নবী নিজে
দেড় হাজার বছর আগে, প্রায় প্রায় দেড় হাজার বছর আগে নবী নিজে পবিত্র জবান মুবারকের দ্বারা ফয়সালা দিয়া গেছেন, আমার জীবন আদর্শ গ্রহণ করে যারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা।
ফয়সালা দিয়া গেছেন। আমার জীবন আদর্শ গ্রহণ করে যারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা।
আমার জীবন আদর্শ যারা মানে না তারা আমাকে মানে না, আমার সাথে জান্নাতে যাবে না।
আমার জীবন আদর্শ যারা মানে না তারা আমাকে মানে না, আমার সাথে জান্নাতে যাবে না।
কাজেই মুসলমানের জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর আদর্শ আছে, মুসলমানের জীবনের প্রত্যেকটা কাজকর্মের মধ্যে নবীর আদর্শ আছে, যেগুলিকে এক কথায় নবীর সুন্নত বলা হয়।
কাজেই মুসলমানের জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর আদর্শ, মুসলমানের জীবনের প্রত্যেকটা কাজকর্মের মধ্যে নবীর আদর্শ আছে, যেগুলিকে এক কথায় নবীর সুন্নত বলা হয়।
সিরাতুন নবীর আদর্শ মানে নবীর সুন্নত।
নবীর আদর্শ মানে নবীর সুন্নত।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমার সুন্নতকে মহব্বতের সাথে গ্রহণ করলো, আমার জীবন আদর্শকে মহব্বতের সাথে গ্রহণ করলো, তারাই আমাকে মহব্বত করলো, আমাকে মানলো, আমার সাথে জান্নাতে যাবে।
যে আমার সুন্নতকে মহব্বতের সাথে গ্রহণ করলো, আমার জীবন আদর্শকে মহব্বতের সাথে গ্রহণ করলো, তারাই আমাকে মহব্বত করলো, আমাকে মানলো, আমার সাথে জান্নাতে যাবে।
আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।
আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাগিবা আন ফালাইসা মিন্নি।
আমার জীবন আদর্শ থেকে যারা মুখ ফিরিয়ে নিল, আমার জীবন আদর্শ মতো এরা জীবন যাপন করতে যারা রাজি নয়, আল্লাহর রাসূল বলেন এরা আমার উম্মত নয়, এরা বেহেশতে যাবে না।
আমার জীবন আদর্শ যারা ফিরিয়ে নিল, আমার জীবন আদর্শ মতো এরা জীবন যাপন করতে যারা রাজি নয়, বলেন এরা আমার উম্মত নয়, এরা বেহেশতে যাবে না।
কথা পরিষ্কার হয়ে গেল।
পরিষ্কার হয়ে গেল।
সিরাতুন নবীর আদর্শ মতো জীবন যাপন করে যারা, নবী মানে তারা, তারা নবীর সাথে বেহেশতে যাবে।
নবীর আদর্শ করে যারা, নবী মানে তারা, তারা নবীর সাথে বেহেশতে যাবে।
সিরাতুন নবীর আদর্শ মতো যারা জীবন যাপন করতে রাজি নয়, এরা নবী মানে না, এরা নবীর সাথে বেহেশতে যাবে না।
সিরাতুন নবীর আদর্শ মতো যারা জীবন যাপন করতে রাজি নয়, এরা নবী মানে না, এরা নবীর সাথে বেহেশতে যাবে না।
কাজেই নবী কে মানে আর কে মানে না, এটা নিয়ে নূতনভাবে কোনো ঝগড়া করতে হবে না দেড় হাজার বৎসর আগের ফয়সলা করা?
কাজেই নবী কে মানে আর কে মানে না, এটা নিয়ে নতুন ভাবে ঝগড়া করতে হবে না দেড় হাজার বছর আগের ফয়সালা করা।
দেড় হাজার বছর আগের থেকে নবী নিজে ফয়সলা দিয়া গেছেন, আমার আদর্শ গ্রহণ করে যারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা।
দেড় হাজার বছর আগে নিজে ফয়সালা দিয়ে গেছেন, আদর্শ গ্রহণ করে যারা, আমাকে মানে তারা আমার সাথে জান্নাতে যাবে তারা, আমার আদর্শ যারা মানে না আমাকেই মানে না, এরা জান্নাতে যাবে না।
আমার আদর্শ যারা মানে না, আমাকেই মানে না, এরা জান্নাতে যাবে না। কাজেই আল্লাহ সিরাতুন নবীর আদর্শ বুঝে, সিরাতুন নবীর আদর্শে আদর্শবান হয়ে সত্যিকারের অর্থে নবী মানার আর নবীর সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন।
কাজে আল্লাহ সিরাতুন নবীর আদর্শ বুঝে আদর্শবান হয়ে সত্যিকার অর্থে নবী মানার আর নবীর সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন।
সবাই বলুন আমিন।